গেস্ট আমাদের এসে গেছে, আমাদের সব মিষ্টি গেস্টরা।
পরেও ছিলাম দার্জিলিং এ গিয়ে।
ভালো লাগে, আমাকে একদিন পরিয়ে দিয়েছিল, আমি সাজছি, ভালো লাগছিল।
ও ও সাজিয়েছে সেই। Hi friends, welcome to Bithisoutlook. অনেক দিন বাদে এসেছি আমার একটা বড় সড়ো ভিডিও নিয়ে। আজকে হলো চতুর্থী, বাড়িতে কিন্তু অনেক গেস্টরা আছে, আর আমরা আজকে একটুখানি বেরোবো এখন। আর
দুর্গা পুজোয় এরকম থেকে।
আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে, কারণ কলকাতায় তো ঠাকুর দেখার প্রচণ্ড ভিড় হয় প্রত্যেক বছর, আর তাই একটু আগে আগেই যাওয়া। তবে বৃষ্টি আসছে, মাঝে মাঝেই বৃষ্টি আসে, চলো যাওয়া যাক।
চতুর্থী রাতেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর এই বছরে কলকাতায় কোথায় কোথায় যাব, কোন দিকটাই বা আগে যাব, নর্থ না সাউথ, সব কিছু শেয়ার করব তোমাদের সাথে। কিন্তু সবার প্রথমে ঝটপট ডিনারটা সেরে নিই। বাড়ি থেকে বেরোতেই রাত হয়ে গেছে অনেকটা, আর সেই জন্য প্রথমে ভাবলাম একটু কলকাতার ঠিক ধার গেছে, যেমন সোদপুরে রয়েছে অদ। আজকে ভাবছি বিরিয়ানিটা এখান থেকেই খেয়ে শুরু করব আমাদের ঠাকুর দেখার প্রোগ্রাম।
আমি।
Restaurant সোদপুর স্টেশন থেকে খুব একটা দূরে নয়। চতুর্থী রাত্রিরে আমরা কিন্তু দু ধরনের বিরিয়ানি ট্রাই করলাম, আর তার সাথে ফিরনি আর সঙ্গে ছিল কিছু স্ন্যাক্স। রান্নাটা যেমন সুন্দর ছিল, তাদের ব্যবহার খুবই ভালো ছিল। আমরা কিন্তু না খাওয়ার আগে চলো তোমাদের সাথেও শেয়ার করি আমাদের অসাধারণ এই আইটেমগুলো।
সোদপুর স্টেশনে নেবে, সেখান থেকে টোটো বা হাঁটা পথে বিটি রোড, আর সেখান থেকে অটো ধরে সোজা ওদের restaurant, খুবই কাছে। আর একবার তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। পুজো বা যে কোনো অনুষ্ঠানে একটু ভিড়ভাট্টা থাকলেও এমনি দিনে কিন্তু তোমরা মজা করে কাটাতে পারবে অনেকটা সময়। চলো তাহলে বন্ধুরা বেরিয়ে পড়া যাক কলকাতা ঠাকুর দর্শনে। পুজোর সময় ঠাকুর দেখা, ঘোরাঘুরি, ঘুম তো পাই না, তার সাথে মাঝে মধ্যেই মনে হয় টুকটাক মুখরোচক জিনিসগুলো হলে মন্দ হতো না। এই সব কিছুকে সঙ্গী করেই আমরা কিন্তু তিন মক্কেল বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আগের বছর যেহেতু পুজোর প্রথম দিন আমরা সাউথটা ঠাকুর দেখেছি, আর সেই জন্য এবারে আমাদের প্ল্যানিং হলো যে চলো এবারে নর্থে প্রথমে যাওয়া যাক। আর তাই তো বেরিয়ে পড়া, ডিনারও কমপ্লিট হয়ে গেছে, রাত তো এখনো পড়েই আছে, আর শুরুই করিনি ঠাকুর দেখা।
গেছি টালা পড়তে।
তো মনে হচ্ছে এত জ্যাম রাস্তায় যে, আর তারপর কিছুদিন আগে এত বৃষ্টি হয়ে গেল যে এবারে পুজোর প্রত্যেক কটা দিনেই কিন্তু অসম্ভব ভিড় ঠেলেই আমাদেরকে ঠাকুর দেখতে হবে। তো যাই হোক, বছরে কিন্তু মা একবারই আসে, তাই জন্য বৃষ্টি ভিড় যাই হোক ঠাকুর তো আমরা দেখবই, ঘুরবই, আর পুরো পুজোতে খুব এনজয় করব। বন্ধুরা পুরো ভিডিওর একটুও কিন্তু স্কিপ না করে সঙ্গে থাকো।
প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখা আর এই আলো ঝলমলে শহরটা যেন মনে হয় একেবারেই দিনের বেলা। এই সব কিছুর মধ্যে কিন্তু দুর্গা পুজোর একটা যে কি ব্যাপার সেটা সত্যি এইভাবে বলা যাবে না। সকালবেলা হয়ে গেছে পুরো শহরটা আমাদের, আর কি আনন্দ এখানে। নর্থের বিভিন্ন ঠাকুর দেখছি এবারে, প্রত্যেক কটা প্যান্ডেল আর প্রতিটা ঠাকুর কিন্তু এক্সে বার্কারে, কোনটা ছেড়ে কোনটাকে যে ভালো বলবো সেটা বোঝাই যাচ্ছে না। তবে দু একটা প্যান্ডেল কিন্তু আমরা সত্যি মিস করে দিয়েছি, এত ভিড়, তাই জন্য মনে হচ্ছিল যে সময়টা আর এখানে না কাটিয়ে চলো অন্য জায়গায় যাওয়া যাক, তাই আরও এগিয়ে যাচ্ছি অন্য প্যান্ডেল দেখতে। কিন্তু আবার অনেক প্যান্ডেল এরকমও আছে ভিড় থাকা সত্ত্বেও আমরা ঢুকেও পড়েছি। তো এই সব কিছুর মধ্যে রয়েছে অনেকটা গল্প, অনেক মজা আর সারা রাতের অনেক কিছু। এই যে জায়গায় জায়গায় মেলা বসেছে, ফুচকার দোকান, তার সঙ্গে রয়েছে বিভিন্ন খাবারের স্টল, যেগুলো কোনোটাই বন্ধ নয় রাত বলে। আর কেন জানি না খাবার পরে কিন্তু খাওয়ার খিদেটাও পেয়েই যায় এত হাঁটতে হাঁটতে। তবে হ্যাঁ, গাড়ি বা যা বাইক যাই করেই সবাই আসুক না কেন, কলকাতায় ঠাকুর দেখা কিন্তু হাঁটা ছাড়া একেবারেই সম্ভব নয়। হাঁটতে হবে প্রচুর, আর হাঁটতে হাঁটতেই মনে হবে যে এই তো দেখে ফেললাম কতগুলো ঠাকুর। তাই দল বেঁধে ঠাকুর দেখতে আসা, অনেকজনে মিলে ঠাকুর দেখতে আসা, ফ্যামিলির সঙ্গে ঠাকুর দেখতে আসা, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা সবাই খুব এনজয় করি।
এখন বিরাশি হাজার ধানের বদলে কয়েকটি মাত্র ধান। যিনি খাবার উৎপাদন করেন, দেশের সেই কৃষকের ঘরেই অপুষ্ট শিশু। বিলুপ্তির পথে পোকামাকড়, ঘরের পাশে কুড়িয়ে পাওয়া খাবার।
বন্ধুরা, পুজো তো সবে শুরু, তোমাদেরকে তো আগেই বললাম আলো ঝলমলে এই শহরটাকে মনেই হয় না যে এত রাত। এখন কিন্তু রাত প্রায় দুটো বাজে আর আমরা কিন্তু এইভাবে ঘুরে যাচ্ছি। আর লোকের ঢল দেখেছো, কোথাওই মনে হচ্ছে না যে একটুও শুনশান, আর তাই ক্লান্তিও নেই আমাদের কারোর চোখে মুখে।
বাড়ছে, মানুষও বাড়ছে, বাড়ছে মানুষের ঢল। মনেই হচ্ছে না যে এখন রাত্রি দুটো বাজে। তো কলকাতা শহর কিন্তু দুর্গাপূজায় একেবারে রাত্রির বেলাও পুরো বাজে এসে গেছে বৃষ্টি, আমরা টিপ টিপ করে বৃষ্টি।
তিন ঘন্টা ঘুমাবো না।
এসে পৌঁছেছি আহারি, এসে পৌঁছেছি আই দেখে চলো।